হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। My small ফ্যামিলির তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো আমার সঙ্গে থাকা, দেখতে থাকো। এই দেখো, তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমার এদিকে ভেন্ডির আলুটাও কাটা হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই এই যে আম মেখেছে, দেখো এত টক এত টক, বাবারে বাবা। এটা ফ্রিজে রেখে দেবে এখন, ঠান্ডা হয়ে গেলে তারপরে ভালো লাগবে খেতে। আর এখন দেখো ও রান্না করবে আজকে, আমার ছুটি রান্না, মাছের ঝাল আর এই ভেন্ডি আলু ভাজা করবে তোমাদের দাদা ভাই। আর এখন যাচ্ছে ঘরের ভিতরে, ফ্রিজে কতগুলো আখ আছে, আখগুলো শুকিয়ে যাচ্ছে, ওগুলো কাটবে। তো চলো দেখতে থাকো। দেখো দাদাভাই টমেটো পেঁয়াজটা কেটে দিচ্ছে, আর ওই আখ বার করে এনেছে, ওগুলো কাটা হবে। তো দেখো বন্ধুরা, এই যে আখ কাটা কমপ্লিট। দাদাভাই এখন ছোট ছোট করে টুকরো টুকরো করে দিচ্ছে, নালে খাওয়া যাবে না। আর এই দেখো আখগুলোর এত গাঁট ছিল, গাঁটগুলো সব ফেলে দিয়ে শুধু এইগুলোই নেওয়া হয়েছে। এই যে একটা খেয়ে দেখি কেমন, ছোটটাই নি। সেই মিষ্টি, খেয়ে যাও এসে, কে কে খাবে চলে আসো, গরমের সময় তো। ও গলায় নিয়ে এখন রান্না করতে লেগে পড়েছে। আর বাড়িতে থাকলেই তো একটু বউকে কত ভালোবাসি গো, আমার সোনা গো বর, সোনা বর, হ্যাঁ কত ভালোবাসে।
হাঁড়িতে হাত।
দেখো দেখো রান্না করছে, রান্না করে দিচ্ছে। আজকে বললো তোমাকে করতে হবে না। দেখো দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছে, এখানে মাছগুলো মেখে নিয়েছে ভালো করে সুন্দর করে। বরটা ভালো রান্না করতে পারে, কিন্তু ইচ্ছা করে করে না জানো, এত শয়তান। দেখো চোখে মুখে, চোখে মুখে শুধু বদমাইশি বুদ্ধি।
সরো সরো।
হ্যাঁ, বউটাকে দিয়ে কীভাবে খাটাতে হবে সেটা জানে ভালো। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই মাছ এই যে ভেজে দিয়েছে, মানে আর কি মাছ ভেজে নিয়েছে। আর এখানে গোটা মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এই যে পেঁয়াজ দিয়েছে। এখন মাছের ঝালটা করবে। চিন্তা কিসের, যদি এরকম একটা বর থাকে ঘরে, চিন্তা কিসের তাহলে। আর বর মনে মনে বলছে যে ভাও দিচ্ছে বিশাল। ওটা কি হচ্ছে, কি বাদরামি হচ্ছে এটা? কি বাদরামি হচ্ছে? দেখো এখানে টমেটো অ্যাড করে দিয়েছে। আজকে মনে হচ্ছে তো রান্নাটা সেই হবে। লবণ দিয়ে দিল, ধনে জিরে গুঁড়ো। দেখো তোমাদের দাদাভাই আদা রসুনের পেস্ট দিতে ভুলে গেছিল, আমি মনে করালাম, হাসছে। কি রান্নি আমার, হা হা হা।
না না, আমি লাস্টে দেবো আর কি তাই।
হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে এখন। দারুণ কালার এসছে তরকারিটা, মনে হয় ভালোই হবে খেতে। এখন নিয়ে যাচ্ছে কি একটা মানুষ দেখাতে, দেখে আসি। কি রৌদ্র বাবা, কই মানুষ?
মেশিনে কত কাজ বাকি আমি এখনো করিনি, ঘুরে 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 বেড়াচ্ছি। তোমাদের দাদা ভাইয়ের মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে। এই যে, আর আমার মাথাটা কি ঘুরছে, কত গরম বাবারে বাবা। তোমাদের ওদিকে কেমন গরম পড়েছে জানিও বন্ধুরা। এই গরমে তোমাদের দাদাভাই রান্না করে দিচ্ছে, বাবা ভাগ্যিস ভালো, আমার মাথাটা ঘুরছে। এই দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছে, তেল দিয়ে দিয়েছে, এখানে এবারে পেঁয়াজ দিচ্ছে, ভেন্ডি আলুটা ভাজা হবে। দেখো বন্ধুরা, এই দেখো আমার মেয়ে দেখো গরমের মধ্যে কি করছে, দেখো বসে পড়। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই ভেন্ডি ভাজাটা বসিয়ে দিয়েছিল, আর এই দেখো হয়ে এসছে। আমি এখন করছি, দাদাভাই এখন রেস্ট নিচ্ছে, কারণ ওর শরীরটা ভালো নেই যদিও, তবুও আজকে রান্নাবান্না করে দিল। আর এখানে ফ্রিজের মধ্যে ভাত ছিল, ভাতটাকেও বসিয়ে দিয়েছি গরম করার জন্য। তার জন্য খিদে পেয়েছে, এখন জ্বালাতন করছে। ভাই শুয়ে আছে দেখো, এখন স্নান করবে কখন ঠিক নেই, মনে ভাত খাবে তারপরে স্নান করবে। তো যাই হোক, এখানেই আমি ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। টাটা, বাই বাই, টাটা করে দাও।